এত ভালো খেলে কী লাভ হলো, শেষ পর্যন্ত গিয়ে আফগানিস্তান সাউথ আফ্রিকার সাথে হেরে গেল। অনেকেই ভাবছিলেন হয়তো এবার আফগানিস্তান ফাইনালে উঠে যাবে, কিন্তু মাত্র ছাপ্পান্ন রানে কিন্তু অল আউট হয়ে গেছিল এই আফগানিস্তান। আজকের ম্যাচটা একটা লজ্জাজনক ম্যাচ হয়ে গেল আফগানিস্তানের সাথে। তবে এবার টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তান যে শক্তিশালী টিমগুলোকে হারিয়েছে, সেক্ষেত্রে আমরা আফগানিস্তানকে একটা ভালো টিম হিসেবে ধরে নিতে পারি, কেননা বাংলাদেশকে হারিয়ে তারা সেমিফাইনালে উঠে গেছে এবং অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী টিমকে তারা আউট করেছে। দেন এবং নিউজিল্যান্ডকে পঁচাত্তর রানে তারা অল আউট করেছিল। এই যে শক্তিশালী টিমগুলো, তাদেরকে হারাতে সক্ষম হয়েছিল আফগানিস্তান। বাট সাউথ আফ্রিকা যে এত ভালো পারফরমেন্স করবে আজকে কে জানে। তাদের বোলিং লাইনটা ছিল অসাধারণ, এ কারণেই কিন্তু আফগানিস্তানের ব্যাটাররা টিকতেই পারেনি ক্রিসে। জনসন যে বল করেছেন এবং শামসি যে বল করেছেন, তাদের যে ছয়টা উইকেট তিন তিন, এই তিন তিন ছয়টা উইকেটেই কিন্তু আফগানিস্তানের খেলাটা শেষ হয়ে গেছে এবং সাউথ আফ্রিকার খেলাটা বেরিয়ে যাচ্ছে। এই কারণে কিন্তু আজকে আফগানিস্তানের ব্যাটাররা কোনোভাবেই দাঁড়াতে পারেনি এবং রান করা তো দূরের কথা। তারপরেও কিন্তু তাদের আক্ষেপ নেই, কেননা তারা টি টোয়েন্টি বিশ্বকাপের মধ্যে প্রথমবারের মতো সেমিফাইনালে উঠেছিল। আর যদি ফাইনালে যেতে পারতো তাহলে কিন্তু আর এটা অঘটন হয়ে যাইত। এদিকে আবার সাউথ আফ্রিকা প্রথমবারের মতো ফাইনালে উঠলো টি টোয়েন্টি বিশ্বকাপের। তবে এখন বাকি রয়েছে আর একটা টিম, সেটাও কিন্তু আজকে রাতে খেলা হবে আটটা তিরিশ মিনিটে, ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়া। এই দুই শক্তিশালী টিমের মধ্যে কে যাবে তারপরে কিন্তু হবে ফাইনাল। সো এখন বিষয়টা হচ্ছে, আফগানিস্তানকে কিন্তু অনেকেই সাপোর্ট করছিলেন এবং অনেকেই হয়তো ভাবছিলেন যে আজকের ম্যাচটা আফগানিস্তানে জিতবে আর আফগানিস্তান জিতে হয়তো ফাইনালে যাবে, কিন্তু ব্যতিক্রম একটা অঘটন ঘটেছে। কারণ যে ভালো পারফরমেন্স করে সেই কিন্তু ভালো দিক থেকে খুঁজে পায়। সেক্ষেত্রে কিন্তু এই সাউথ আফ্রিকার বোলিং লাইনটা আজকে মানে যতগুলো ম্যাচ তারা খেলছে সব থেকে আজকে ম্যাচটা একদম ভালো পারফরমেন্স বল করছে, এ কারণে কিন্তু তারা জয়টা তুলে নিয়েছে এবং ফাইনালের মুখ দেখলো। সো রাতের ম্যাচটার মধ্যে অবশ্যই একটু হাইয়েস্ট রান হবে, কারণ ইংল্যান্ডও ভালো ব্যাটিং আছে, ইন্ডিয়াও ভালো ব্যাটিং আছে। সেক্ষেত্রে কে জিতবে এটা আমরা বলতে পারবো না। দেন আফগানিস্তানের খেলাটা আপনাদের কাছে কেমন লাগলো আর রাতের খেলা কে জিতবে দুইটা মিলে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।